বন্ধুরা, সেই রাজার কথা মনে আছে? সবুজ চশমার রাজা। খুব জনপ্রিয় রাজা ছিলেন তিনি। প্রজারা তাকে এত ভালোবাসত, সম্মান করত যার তুলনা হয় না, মন থেকেই সম্মান করত। কিন্তু রাজার চোখে এমন একটা ব্যাধি হলো, তার নিজের দেশের চিকিৎসকরা তো চিকিৎসা করে সারিয়ে তুলতে পারলই না, অন্য দেশের বড় বড় চিকিৎসকরাও পারলেন না। তাকে একটা বিধান দেয়া হলো, তার চোখের জন্যে অন্য রঙগুলো ক্ষতিকর, তাই তাকে কেবল সবুজ দেখতে হবে, তার আশেপাশের সব কিছুকে তাই সবুজ রঙের হতে হবে। কি একটা সমস্যা বলো তো। তো রাজা বলে কথা, রাজা তার রাজপ্রাসাদের ভিতর বাহির আশেপাশে যতদূর পারছেন সবুজ রং করাচ্ছেন। অনেক বাড়িঘর সবুজ রং করা হলো, তারপরও রাজা বেশি একটা বের হন না, কারণ আরও তো কত রং আছে, সব কিছুতে কি আর রং লাগানো যায়। তিনি আগে ঘুরে ঘুরে প্রজাদের সুবিধা অসুবিধা দেখতেন, এখন আর সেটা হয় না। প্রজারা তাই মনে মনে অনেক কষ্টে আছে। তা একদিন সেখানে এক পর্যটক এলেন। তিনি এসে খুব অবাক হলেন, কি আশ্চর্য, মানুষের দালান কোঠা এরকম সবুজ রঙের হয়তো কোথাও দেখিনি। যতদূর দেখা যাচ্ছে দালান কোঠাগুলোকে সবুজ রং করা হচ্ছে, গাছের কাণ্ডকে সবুজ রং করা হচ্ছে। তো তিনি সেই পর্যটক একজন রাজ্যবাসীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনাদের এখানে এরকম কৃত্রিম রং দিয়ে কেন রাঙানো হচ্ছে, সবুজ করা হচ্ছে সব কিছুকে? তখন সেই নাগরিক দুঃখ করে রাজার ঘটনাটা তাকে জানালো। এই কথা শুনেই পর্যটক বলে, এ মা, এ কি কথা, এত সহজ একটা সমাধান থাকতে আপনাদের রাজা এত ব্যয়বহুল সমাধানে হাত দিলেন কেন? তখন সেই নাগরিক বলছে, সহজ সমাধান, এর চেয়ে সহজ সমাধান আর কি হতে পারে? সেই পর্যটক বলেন, আমাকে রাজার কাছে নিয়ে চলুন, আমি রাজামশাইকেই সমাধানটার কথা বলবো। ওই লোকটা তাকে সসম্মানে যথাযথভাবে রাজদরবারে নিয়ে গেল এবং সে রাজাকে বলল, মহারাজ, আমি আপনাকে আপনার চোখের এই সবুজ রং দেখার একটা সহজ সমাধান দিতে পারি, খুবই কম খরচে। রাজা উৎফুল্ল হয়ে বললেন, তাই নাকি? বলেন তো দেখি কি এমন সমাধান। তিনি বললেন, আপনাকে আর কোনো কিছু সবুজ রং করাতে হবে না, আপনাকে সবুজ কাঁচের একটা চশমা পরতে হবে, তাহলেই আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই সব কিছু সবুজ দেখবেন।
তাজ্জব হয়ে গেল মহারাজ এবং সবাই। সত্যিই তো এটা একটা সহজ সমাধান, এই সমাধানটা তাদের কারো মাথায় এলো না। মহারাজ ওই পর্যটককে বিপুল পুরস্কৃত করলেন এবং তখনই নির্দেশ পাঠালেন তার জন্যে যেন কয়েকটা সবুজ কাঁচের চশমা নিয়ে আসা হয়। সেই সবুজ চশমা পরে চারদিকে তাকিয়ে সব কিছু সবুজ দেখে মহারাজ কতই না উৎফুল্ল হলেন, শান্তি পেলেন, নিশ্চিন্ত হলেন এবং আপন মনে আবার আগের মতো ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখতে পারলেন। গল্পটা শুনে কি বুঝলে বন্ধুরা? এরকম কি আমাদের হয় না? অনেক সময় এক একটা সমস্যাকে আমরা মনে হয় কি ফোকাস করে, জুম করে এইটুকু জিনিসকে এত বড় করে দেখি, কিন্তু বলে না অন্য সাইড থেকেও দেখতে হয়। যে কোনো সমস্যা, যে কোনো ঘটনা শুধু একদিক থেকে হিসেব করলে হয় না, সঠিক সমাধান সবসময় পাওয়া যায় না। এটাকে এদিক থেকে অপর দিক থেকে নানা দিক থেকে দেখে সিদ্ধান্ত নিলে আশা করা যায় একটা সঠিক সমাধান হবে, তাই না? কমেন্টে জানাবে গল্পটা কেমন লাগলো। এরকম আরও গল্প শুনতে চাইলে অবশ্যই জানাবে।